ঘুরি, আর মেলা ঘুরলে যেটা ফ্রি আছে সেটা হচ্ছে এই মন মানে প্রাণ জুড়িয়ে দেওয়া বাতাস, এটা বাড়িতে পাবেন না। তো যাই হোক, আমি বলছি মেলাটা আর একটু সময় থাকুন, আগামী চার দিন দশই বৈশাখ পর্যন্ত আপনাদের উপস্থিতি আমরা কামনা করব। আপনারা শুনেছেন সেই Sunrise orchestra, Chaitanya Adhikari, Indian Idol খ্যাত সিঙ্গার সবাই চলে আসছে কিন্তু। তো যাই হোক, মানুদা ভীষণ ব্যস্ত মানুষ, এই সময় তো ভীষণ ব্যস্ত হবেনি, তো স্বাভাবিকভাবে আমাদের মধ্যে এসেছেন, আমাদেরকে সময় দিয়েছেন। আমরা মেলা কমিটির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানিয়ে তার হাতে মাইক্রোফোন দেব, বাকি অতিথিদেরও অল্প অল্প করে কথা শুনবো। এখন মানবেন্দ্র মন্ডল।
ধন্যবাদ প্রিয় সঞ্চালক ভাতৃপ্রতিম ভাতৃসবকে। শিরাকোল ভান্ডারিপাড়া গোষ্ঠমেলা দেখতে দেখতে পঁয়তাল্লিশ বছরে পা দিল। আজকে শুভ উদ্বোধন। এই উদ্বোধনী অনুষ্ঠানে একটু আগে বক্তব্য রাখছিলেন মগরাহাট পশ্চিম বিধানসভা কেন্দ্রের জনপ্রিয় বিধায়ক জনাব গিয়াসউদ্দিন মোল্লা। উপস্থিত ছিলেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের অধ্যক্ষ ভাতৃপ্রতিম নজিবল থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সদস্য, প্রাক্তন সদস্য, শিরাকোল গ্রাম পঞ্চায়েতের সদস্য, প্রাক্তন সদস্য, আমাদের মাস্টারমশাই আছেন, আছেন বিশিষ্ট ব্যবসায়ীজন, আর যারা গুরুজন আছেন, সর্বোপরি এই মেলা কমিটির যারা উদ্যোক্তা আছেন, যারা দীর্ঘদিন ধরে এই মেলাকে চালিয়ে নিয়ে যাচ্ছেন আর এই মেলাকে আরো শ্রীবৃদ্ধি করার জন্য, আরো আকর্ষণীয় করার জন্য, এই মেলাকে আরো বিভিন্ন জায়গায় বার্তাটাকে পৌঁছে দেওয়ার জন্য নির্ভীক চ্যানেল আছেন। এছাড়া যারা এই মেলায় উপস্থিত হয়েছেন, যারা শোভানন্দী আছেন, অর্থ দিয়ে যারা সহযোগিতা করেছেন, যারা দোকানদার দোকানদার যারা আছেন এবং এই মেলায় যারা অংশগ্রহণকারী প্রত্যেককে মগরাহাট মগরাহাট পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এবং ব্যক্তিগতভাবে শুভ নববর্ষে প্রীতি, শুভেচ্ছা, নমস্কার, প্রণাম, সালাম জানিয়ে আজকের এই মহতী সভায় কয়েকটা কথা বলব। আপনারা জানেন যে আমরা একবিংশ শতাব্দীতে চলছি, মানুষ এখন চাঁদে ভারতবর্ষ চন্দ্রযান পাঠাচ্ছে। আমরা এখন সিনেমা হলে গিয়ে সিনেমা দেখি না, সেই আগেকার যুগের যাত্রা কিন্তু উঠে গেছে, সেই মাঠ কড়াই গিয়ে মাঠে বসে যাত্রা দেখার প্রবণতাও কমে গেছে। স্বাভাবিকভাবে আমাদের বর্তমান যুগের যারা বর্তমান প্রজন্মের মানুষ, তারা মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। আর যদি কোনো সিনেমা দেখতে হয় মলে গিয়ে অনেক বেশি টাকা দিয়ে উনিশ পয়সার টিকিটকে এড়িয়ে গিয়ে আজকে হাজার টাকার টিকিট কেটে মলে গিয়ে সিনেমা দেখছে। এই অবস্থায় দাঁড়িয়ে আজকের দিনে যে সং প্রদর্শন আপনারা আমার মনে হচ্ছে যে আজকে এই যে লোক সংস্কৃতির যে প্রধান ধারক বাহক, যেটা আমাদের প্রাচীনত্বের, আমাদের প্রাচীন সংস্কৃতির কথা মনে করে দেয়, সেই সং, গাজন সং আজকের দিনে কিন্তু এখনো আকর্ষণীয় আছে। আজকের দিকে তথাকথিত যারা শিক্ষিত মানুষ, আজকের দিনে যারা তথাকথিত যারা নতুন প্রজন্মের মানুষ, যতই তারা নাক উঁচু করে বলুক না কেন, আমরা একবিংশ শতাব্দীতে পা দিয়েছি। আমাদের প্রজন্মের মানুষ এখন মোবাইলে সীমাবদ্ধ, আমাদের প্রজন্মের মানুষ এখন মলে গিয়ে সিনেমা দেখতে আমরা অভ্যস্ত। মাঠ সিনেমায় মাঠ যাত্রা নেই, মাঠ সিনেমা নেই, কিন্তু আজকের দিনে প্রমাণ করেছে হাজার হাজার মানুষের সমাবেশ এই গাজন সংকে কেন্দ্র করে আজকের দিনে আমাদের মনে করে দিচ্ছে আমরা অতীতকে ভুলতে চাই না। অতীত আমাদের বর্তমানকে এগিয়ে নিয়ে গিয়ে রাখার জন্য, আর বর্তমান অতীত সামনের দিনে অর্থাৎ ভবিষ্যৎকে এগিয়ে নিয়ে যাবে। আমরা জানি যে আজকের বিধায়ক সাহেব বলছিলেন বিভিন্নভাবে ঐতিহাসিক পৌরাণিক থেকে শুরু করে আজকে রকম রসিকতা দিয়েও যে সং এসছে, এখনো যে মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয়, আবার নতুন করে প্রমাণ করে দিল। আমার যে জায়গাটা খুব ভালো লাগছে যে আজকে গোষ্ঠ মেলা মানে এটা মাঠের মেলা, এটা মানুষ লুকিয়ে রাখতো। আজকের ভান্ডারি পাড়ার গোষ্ঠ মেলা, যে মেলাকে কেন্দ্র করে আমরা অনেক আর্টিফিশিয়াল মেলা করছি, আজকে আমরা সরকারিভাবে বিভিন্ন মেলা করছি, কিন্তু এই গোষ্ঠ মেলা যেটা পঁয়তাল্লিশ বছর পা দিয়েছে, যে মেলার জন্য আশেপাশের গ্রাম হিন্দু মুসলমান সবাই মিলে এই মেলার গাজন সং লাগার জন্য। আর সর্বোপরি আমাদের দক্ষিণবঙ্গের এখনো সেই কালচারটা আছে, বিশেষ করে যেখানে যেখানে গোষ্ঠ মেলা হয় সেখানে কিন্তু সেই কাঠের পুতুল, তারের পুতুল নাচ, এটা কিন্তু হারিয়ে যেতে চলেছে। আজকের এই গোষ্ঠ মেলাকে সামনে রেখে আমরা পুতুল নাচ প্রদর্শন পাচ্ছি, এটা কিন্তু আমাদের কাছে বড় দিক। আমি এটাই অনুরোধ করব, যারা কষ্ট করে, যারা মেহনত করে, যারা এই মেলাকে সৃষ্টি করেছিল, যে মেলাকে তিল তিল করে এগিয়ে নিয়ে গেছে, তাদের কাছে আমি যেমন নতমস্তককে প্রণাম জানাবো, আজকের দিনে যারা নতুন প্রজন্মের ছেলেরা যারা এখনো পর্যন্ত মেলাকে টেনে নিয়ে যাচ্ছে এবং সেই অতীত প্রাচীন সংস্কৃতি ধারক বাহক হিসেবে যে গাজন সং, কাঠের পুতুল নাচ বা তারের পুতুল নাচ, সেই যাত্রা যাকে এই গোষ্ঠ মেলাকে সামনে রেখে এখন আমরা যাত্রা শিল্পকে বাঁচিয়ে রাখতে পারছি, এটাই আমাদের কাছে বড় প্রাপ্তি। তাই আমি অনুরোধ করব, এই মেলায় যারা আছেন, যারা আশেপাশের মানুষ আছেন, যারা বিত্তশালী মানুষ আছেন, যারা ব্যবসায়ী বৃন্দ আছেন, এই মেলাকে বাঁচিয়ে রাখার জন্য আজকে পঁয়তাল্লিশ বছরে পা দিয়েছে। কোনো জিনিস সৃষ্টির পরে দীর্ঘদিন চলে তার একটা ঐতিহ্য তৈরি হয়, সেই ঐতিহ্যবাহী ভান্ডারিপাড়ার গোষ্ঠ মেলা আজকে ঐতিহ্যে পরিণত হয়েছে। সেই ঐতিহ্যকে ধরে রাখতে গেলে শুধু ভান্ডারিপাড়ার উপর ছেড়ে দিলে চলবে না। আশেপাশে যে সমস্ত মানুষ আছে, যে সমস্ত শুভানুধ্যায়ী মানুষ আছে, সবাইকে এগিয়ে রাখতে হবে। এই মেলা দীর্ঘজীবী হোক। পাশে শেখপুরের গোষ্ঠ মেলা এখনো গোষ্ঠতলা নামে খ্যাত, নিজেদের মধ্যে খেয়ে করে নিজেদের মধ্যে রাজনৈতিক বিভাজন ঘটিয়ে সেই ঐতিহ্যবাহী শেখপুরের গোষ্ঠ মেলা যখন অবলুপ্ত হয়ে গেছে, সেই জায়গায় শিরাকোলের গোষ্ঠ মেলা কিছুটা প্রাণ দিচ্ছে, কিছুটা মানুষের স্বস্তির নিঃশ্বাস দিচ্ছে। তাই আমি অনুরোধ করবো, আশেপাশে যারা জনপ্রতিনিধি আছে, আশেপাশে যারা রাজনৈতিক ব্যক্তিত্ব আছে, আসুন কটাদিন আমরা রাজনৈতিক ভেদাভেদ ভুলে গিয়ে, জাতপাতের ভেদাভেদ ভুলে গিয়ে আমরা মেলাকে সামনে রেখে একাকার হয়ে যাই। এই মেলা দীর্ঘজীবী হোক। এখানকার যারা সভ্যবৃন্দ আছে, আমার পক্ষ থেকে তাদেরকে স্যালুট জানিয়ে মেলাকে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য তাকে এই কথা বলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার পক্ষ থেকে সবাইকে আরেকবার নমস্কার, প্রণাম, সালাম এবং সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ মানুদাকে। মানুদা তার বক্তব্যের মধ্য দিয়ে এই যে গাজল সংঘের যে ঐতিহ্য, গোষ্ঠ মেলার যে ঐতিহ্য, সমস্ত কিছুকে সুচারুভাবে তিনি তুলে ধরেছেন। শুধু তাই নয়, একটি মেলা আমি আগেও বলেছি যে শুরু করা যেমন কঠিন, কিন্তু ধরে রাখা আরো কঠিন। সেই ইতিহাস দিয়ে তিনি আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন যে নিজেদের মধ্যে খেয়ে খেয়ে যদি করি, divide we fall, united we stand. সুতরাং যদি ইউনিটি আমরা রাখতে না পারি, তাহলে কিন্তু যে কোনো মেলা, যে কোনো ভালো কাজ কিন্তু একদিন না একদিন বন্ধ হয়ে যেতে পারে। কাজেই সেই উদাহরণ দিয়ে তিনি সমস্ত মানুষের কাছে আহ্বান জানিয়েছেন সে রাজনৈতিক ভেদাভেদ ভুলে। এবং আমরা আমরা জেনে খুশি হবেন, আজকে যে আমাদের অশোক দা, অশোক পুরকাই, তিনি আজকে আসতে পারেননি, শ্রদ্ধেয় শিক্ষক মহাশয়, তিনি আমাদের যে আরো চার দিন আছে তার মধ্যে তিনিও আসবেন আমাদের এই মেলাতে। তো স্বাভাবিকভাবে এটা কোনো বিষয় নয় কে কোন রাজনৈতিক দলের মানুষ, এখানে কিন্তু সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের ঐকান্তিক উপস্থিতি, সহযোগিতা এবং সমবেতভাবে চলার যে রাস্তা, সেটাকে নিয়ে কিন্তু শিরাকোল গোষ্ঠ মেলা এগিয়ে চলেছে। এবং আমরা আশা করব, আজকে মানুষরা যেটা বললেন, যে আহ্বান আপনাদের কাছে করলেন যে সবাই মিলে আসুন এগিয়ে যাই, সেই আহ্বানে সাড়া দিয়ে আপনারাও আমাদের সঙ্গে আসবেন এবং এই মেলাকে এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ মানুদাকে, ভালো থাকবেন মানুদা, নববর্ষের শুভেচ্ছা। একটু প্রসাদ দেওয়া হচ্ছে গোষ্ঠ ঠাকুরের প্রসাদ ওখান থেকে নিয়ে নেবেন, যারা যারা প্রসাদ নিতে চান নিয়ে নেবেন। পর্যাপ্ত প্রসাদ আছে, কোনো অসুবিধা নেই, সবাই প্রসাদ পাবেন। আর মঞ্চে যারা আছে তারাও পাবে। আমরা এখন মাইক্রোফোন দেব মাননীয় বিধুভূষণ ঘোষ মহাশয়কে, আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মহাশয়, তার কাছ থেকে বিচার কথা শুনবো।
তমসো মা জ্যোতির্গময়, অসতো মা সদ্গময়, মৃত্যুর্মা অমৃতগময়। আজকের দিনে বেদের এই কথা অনেক উপযুক্ত। তমসো মা জ্যোতির্গময় মানে অন্ধকার না, আমরা আলোতে যাব। অসতো মা সদ্গময়, অসৎ থেকে যাব না, আমরা সৎ পথে যাব। মৃত্যুর মা অমৃতগময়, মৃত্যুর পথে যাব না, আমরা জীবনের পথে যাব। তো আজকের দিনে আমরা এই বাণীর সমস্ত বিপরীত ক্রম দেখতে পাচ্ছি। সেই জন্য আমার মনে হলো এত মানুষের সমাগম, এখানে এইগুলো বেশি করে বলা দরকার, যদি তার মধ্যে দু চারজন মানুষ অনুপ্রাণিত হয়। গোষ্ঠ মেলা শুধু ধর্মীয় মেলা নয়, এখানে এটা সাংস্কৃতিক মেলা। এখানে ধর্মকে কেন্দ্র করে যে বিশাল আয়োজন হয় সবটাই সাংস্কৃতিক। এবং এখানে শুধু এর অর্থনৈতিক দিকও আছে। মানুষ, বহু মানুষ তারা এই মেলাগুলো আশায় বসে থাকে সারা বছর, কারণ তারা তাদের পসরা নিয়ে এখানে দোকান দেয়, বেচাকেনা হয়, তাদের সংসার চলে। এখানে আমার দেখা ছোটবেলায় অনেক গোষ্ঠ মেলা হতো, জানি না সেগুলো এখনো বেঁচে আছে কিনা। শেরপুরে হতো, সানমারায় হতো। এখন এরা যে পঁয়তাল্লিশ বছর বেঁচে আছে, এটাও খুব আনন্দের কথা। হঠাৎ সংঘ গড়ালো, সমিতি হলো, যা হলো, তারা আবার উঠেও চলে গেল। কিন্তু একটা বাঁচিয়ে রাখা কোনো সংগঠন এটা খুব কঠিন কাজ। এই জন্য একে এদেরকে ধন্যবাদ দেওয়া দরকার, কারণ এরা চালিয়ে যেতে নিয়ে যেতে পারে হান্ড্রেড ইয়ার, এক শত বছর, শত বছর এই প্রমাণ করছি। এখানে।
মেলা মানে মিলন, কত মানুষের যে মিলন হচ্ছে এখানে, কত মানুষের পায়ে ধুলি পড়ছে, কোলাহল, আনন্দমুখর পরিবেশ। আমরা দৈনন্দিন জীবনে আমাদের সমস্যা নিয়ে আমরা বুঝতে পারি, চাল, নুন, ডাল, মাছ, মাংস, প্রত্যেকের সমস্যা আছে। তো এই সমস্যাগুলোর মধ্যে আমরা যেন জর্জরিত হয়ে থাকি, মানুষ হিসাবে আমরা যে মানবিকতা, যে সমস্ত শুভ গুণ, যে সমস্ত ভালো জিনিস, সেগুলো সব মরে যায়। এই মেলাকে উপলক্ষ করে কিছুদিন হলো সেই আমরা আনন্দমুখর পরিবেশে আসি, সেই দুঃখকে ভুলে যাই, আবার নূতন করে চলা রসদ আমরা পাই। সেই জন্য এইরকম মেলা খুবই প্রয়োজন আছে। কিন্তু এগুলো এখন সংস্কৃতি সব দখল করে নিয়েছে। টিভিতে দেখুন অপসংস্কৃতি, সমস্ত সিরিয়ালগুলোর মধ্যে মনুষ্যত্বের শিক্ষা, ভালো শিক্ষা খুব কম। সেই জন্য এই যে আমাদের প্রাচীন ঐতিহ্যের গাজন মেলা, বর্তমান উপলক্ষে গাজন মেলা হয়, সেসব দল আছে কিনা আমার জানা নেই, থাকলে খুব কমে গেছে। এই গাজন মেলার মধ্যে দিয়ে মানুষ দেশের ঐতিহ্য, আমাদের জাতীয়তা, আমাদের স্বাধীনতা সংগ্রাম, এই সমস্ত যারা নূতন প্রজন্ম তারা এগুলো জানতে পারে। পুরনো যারা আধুনিক লোক তারা সব ইতিহাস জানে, স্বাধীনতা সংগ্রাম জানে, তারা অনেকে যোগদান করেছে, তারা অনেকে সচক্ষে দেখেছে। আমরা কাগজে পড়েছি এবং দেখেছি সেই স্বাধীনতা সংগ্রাম, কিন্তু এখনকার ছেলে মেয়েদের সামনে এটা তুলে ধরা একান্ত প্রয়োজন। তা নাহলে আমরা অপসংস্কৃতির সাগরে ডুবে যাব। আমরা আমাদের পুরোনো দিনের ঐতিহ্য, ইতিহাস জানবো না। মনে।